ওবায়দুল কাদেরের সঙ্গে সন্তোষজনক বৈঠক হয়েছে, মন্তব্য ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতির। কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা পুলিশের। ভোটের আগে উঠল ট্রাম্পের ফেসবুক ইনস্টাগ্রামে নিষেধাজ্ঞা। সুপ্রিম কোর্টে বড় জয় পেল ইমরান খানের পিটিআই। হাসপাতালে ভর্তি ইসরায়েলের প্রধানমন্ত্রী। এক হলো চার হাত, অনন্ত রাধিকার বিয়ে সম্পন্ন। এবং ফাইনালের দিন কলম্বোয় সরকারি ছুটি ঘোষণা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমে বাংলাদেশ প্রসঙ্গ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতু মন্ত্রীর সঙ্গে সন্তোষজনক বৈঠক হয়েছে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি নিজামুল হক ভূঁইয়া। শনিবার সার্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিলের দাবি নিয়ে ধানমন্ডিতে ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। ঢাবি শিক্ষক সমিতির সভাপতি জানান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে সন্তোষজনক বৈঠক হয়েছে। সব পক্ষের সঙ্গে বসে কর্মবিরতির বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে। এর আগে শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে আওয়ামী লীগের ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে সার্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন ওবায়দুল কাদের। গেল চার জুলাই এই বৈঠক হওয়ার কথা থাকলেও পরে তা স্থগিত করা হয়। এর কারণ হিসেবে তখন ওবায়দুল কাদের রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকার কথা জানা যায়। বৈঠকে অন্যদের মধ্যে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আফম বাহাউদ্দিন নাসিম, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক ও শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাপা প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়াও প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী এতে উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে সর্বাত্মক কর্মবিরতি পালন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা। শিক্ষকেরা মূলত প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন প্রত্যাহার, সুপার গ্রেডে যে ধাপে জ্যেষ্ঠ সচিবরা বেতন পান বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সেই ধাপে অন্তর্ভুক্তি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন কাঠামো প্রবর্তন, এই তিন দাবিতে আন্দোলন করছেন। সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতির অভিযোগ তুলে কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। শুক্রবার শাহবাগ থানায় এই মামলা করা হয়েছে বলে জানান শাহবাগ থানা পরিদর্শক অপারেশন মোহাম্মদ আরশাদ হোসেন। তিনি বলেন, পুলিশ বাদী হয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা করেছে। এতে সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতির অভিযোগ আনা হয়েছে। এছাড়া সাংবাদিকদের উপর হামলার ঘটনায় তারা বাদী হয়ে একটি মামলা করেছেন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে এক মাসের বেশি সময় ধরে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। এর মধ্যে চলতি মাসের শুরু থেকে সড়ক, মহাসড়ক এমনকি রেলপথ অবরোধ করে তারা বিক্ষোভ করলেও সেই অর্থে কোনো বাধা দেয়নি পুলিশ। সরকার বা ক্ষমতাসীনেরাও মোটামুটি চুপচাপ ছিলেন, কিন্তু গতকাল বৃহস্পতিবার হঠাৎ করেই বদলে যায় পরিস্থিতি। সব পক্ষের গলায় চড়া, সবাই জোরে সোরে জানিয়ে দিল শিক্ষার্থীদের আর রাস্তায় নামতে দেওয়া হবে না। আর তারই ধারাবাহিকতায় আন্দোলনের অংশ হিসেবে বাংলা ব্লকেড চলাকালে গত বৃহস্পতিবার দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। এদিন কুমিল্লা ও ঢাকার আগারগাঁও বিক্ষোভ কর্মসূচি চলাকালে পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। এর প্রতিবাদে রাজধানীর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ করেন শিক্ষার্থীরা। এদিকে সরকারের গুরুত্বপূর্ণ একাধিক সূত্র বলছে, কোটা ব্যবস্থা সংস্কার করে কোন কোটা কিভাবে কমানো যেতে পারে তা নিয়ে সরকারের ভেতরে আলোচনা শুরু হয়েছে। সরকার চাইছে সবার কাছে গ্রহণযোগ্য একটি সমাধান দিতে। কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের অন্য কেউ ইন্ধন দিতে পারে বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি বলেন, আন্দোলনে অনুপ্রবেশকারী ঢুকেছে কিনা, ঘটনাটি অন্যদিকে ধাবিত করার চেষ্টা চলছে কিনা, এসব নিয়ে ডিবি টিম ও থানা পুলিশ কাজ করছে। কেউ যদি হাইকোর্টের নির্দেশনা না মেনে আন্দোলনের নামে সড়কে নেমে অবরোধ করে, গাড়িতে হামলা ও ইট পাটকেল নিক্ষেপ করে, তবে আমরা ধরে নিতে পারি অনুপ্রবেশকারীরাই এসব কাজ করছে। শনিবার দুপুরে রাজধানীর মিন্টু রোডের নিজ কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন ডিবি প্রধান হারুন রশিদ। বলেন, কোটা শুধু বাংলাদেশে নয়, অনেক দেশেই প্রচলন রয়েছে। কোটার বিরোধিতা করে কিছু লোক, কিছু শিক্ষার্থী রাস্তায় আন্দোলন করছে। ইতোমধ্যে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে হাইকোর্টের রায়ের উপর এক মাসের স্থিতাবস্থা দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সুপ্রিম কোর্ট সবার ভরসাস্থল, আদালতের নির্দেশনা সবার মেনে চলা উচিত। কিন্তু কয়েকদিন ধরে শিক্ষার্থীরা তাদের ক্লাসে না গিয়ে বিভিন্ন সড়কে বসে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে। অনেক জায়গায় গাড়িতে তারা হাত দিচ্ছে এবং একটি মামলাও হয়েছে। তিনি বলেন, কেউ যদি মনে করে আদালত মানবে না, পুলিশের কথা মানবে না, তাহলে আমাদের করার কি আছে? আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যে ক্ষমতা আমরা সেটাই করব। কারণ আন্দোলনরতরা যদি যানবাহনের ক্ষতি করে, সড়ক অবরোধ করে এবং মানুষের স্বাভাবিক চলাচল বিঘ্ন সৃষ্টি করে, তবে আইন শৃঙ্খলা বাহিনীর যে যৌক্তিক কাজ সেটাই করা হবে। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। চলতি বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ধরাশায়ী হওয়ার পর প্রার্থিতা ধরে রাখতে হিমশিম খেতে হচ্ছে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনকে। আসন্ন নির্বাচনে লড়বেন কিনা তা নিয়ে সংশয়ের মধ্যেই ফের নিয়ে নিজের শক্ত অবস্থানের কথা জানান দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, আমি মনোনীত প্রার্থী, আমি কোথাও যাচ্ছি না, আমি ভোটে দাঁড়াবো এবং জয়ী হব। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় মিশিগান অঙ্গরাজ্যের ডেট্রয়েটের এক নির্বাচনী প্রচার সভায় বাইডেন এই প্রসঙ্গ তোলেন বলে রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে। এই নির্বাচনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকছেন সাবেক মার্কিন president Donald Trump. President Biden বলেন, আপনাদের মতো এক কোটি চল্লিশ লাখ ডেমোক্রেট প্রাইমারিতে আমাকে ভোট দিয়েছেন, আপনারাই আমাকে মনোনীত করেছেন, অন্য কেউ নয়, প্রেস নয়, পণ্ডিত নয়, অভ্যন্তরীণ কোনো শক্তি নয়, দাতারা নয়। আপনারা ভোটাররা সিদ্ধান্ত দিয়েছেন, অন্য কেউ নয়। আর আমি নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছি না, আমি নির্বাচনে থাকছি আর এতে আমিই জিতব। এছাড়াও বাইডেন প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পকে আক্রমণ করে বেশ কিছু কথা বলেন। নানা প্রসঙ্গে ট্রাম্পকে নিয়ে কথা বলেন তিনি। ট্রাম্পকে দণ্ডপ্রাপ্ত অপরাধী বলেও আখ্যায়িত করেন বাইডেন। ডোনাল্ড ট্রাম্প দেউলিয়া হওয়ার জন্য ছয়বার ফাইল করেছিলেন বলেও উল্লেখ করেন তিনি। যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতে যাওয়া ডোনাল্ড ট্রাম্পের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের উপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দিল প্রযুক্তি সংস্থা মেটা। দুই হাজার একুশ সালে ক্যাপিটাল হিলের সহিংসতার প্রশংসা করে ট্রাম্পের মেটার ওই দুই সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট মুছে দেয় কর্তৃপক্ষ। বছর দুয়েকের মাথায় তা ফেরত পেলেও কিছু নিষেধাজ্ঞা ছিল এর উপর। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, শুক্রবার মেটা ট্রাম্পের ফেসবুক ইনস্টাগ্রামের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে। ঘোষণায় বলা হয়, রিপাবলিকান পার্টির মনোনীত প্রার্থী হিসেবে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প আর উচ্চতর স্থগিতাদেশের শাস্তির অধীনে থাকবেন না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে উত্তেজনার মধ্যে দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটাল হিলে সহিংসতা চালান ট্রাম্পের সমর্থকরা। ওই সহিংসতার প্রতি ট্রাম্পের সমর্থন আছে অভিযোগ তুলে পরদিনই তার ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট মুছে দেওয়া হয়। এক পর্যায়ে ক্ষুব্ধ হয়ে ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল আনার ঘোষণা দেন। পরে দুই হাজার তেইশ সালে ফিরিয়ে দেওয়া হয় ট্রাম্পের মেটার দুই অ্যাকাউন্ট। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mojnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV ইউএসএর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ।
পাকিস্তানের জাতীয় ও প্রাদেশিক পরিষদের সংরক্ষিত আসনের ভাগাভাগি নিয়ে আইনি লড়াইয়ে দেশের সুপ্রিম কোর্টে বড় জয় পেয়েছে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই। শুক্রবার তেরো সদস্যের একটি বেঞ্চ পিটিআইয়ের পক্ষে রায় দেয়। রায় আটজন বিচারক পিটিআইয়ের পক্ষে মত দিলেও পাঁচজন দলটির বিপক্ষে মত দিয়েছেন। তবে এই রায়কে ক্ষমতাসীন সরকারের জন্য বিরাট বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। গত আট ফেব্রুয়ারি দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। দলীয় প্রতীক কেড়ে নেওয়ায় ও নির্বাচনে স্বতন্ত্র হিসেবে অংশগ্রহণ করেন পিটিআই নেতারা। পাকিস্তানের আইন অনুযায়ী জাতীয় পরিষদে দুইশো ছেষট্টিটি আসনে সরাসরি ভোট হয়, বাকি সত্তরটি আসন থাকে সংরক্ষিত। এদের মধ্যে ষাটটি নারী এবং দশটি সংখ্যালঘুদের জন্য। নির্বাচন শেষে এসব আসন রাজনৈতিক দলগুলোর মধ্যে তাদের নির্বাচনী পারফরমেন্সের ভিত্তিতে ভাগ করে দেওয়া হয়। নির্বাচনের পর ক্ষমতাসীন জোট সরকারের দলগুলোর মধ্যে সংরক্ষিত আসন ভাগাভাগি করে দেওয়া হলো পিটিআইকে বঞ্চিত করে দেশটির নির্বাচন কমিশন। তখন কমিশন দাবি করেছিল সংরক্ষিত আসনগুলো শুধু রাজনৈতিক দলের জন্য নির্ধারিত। তবে পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীদের দল সুন্নি ইত্তেহাদ কাউন্সিল নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা করে। অবশেষে শুক্রবার এই মামলার সংক্ষিপ্ত রায়ে তাদের আসন ফিরিয়ে দেওয়ার কথা জানালো দেশটির সর্বোচ্চ আদালত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এর আগে তিনি ইসরায়েলের সিয়াম গ্যালিল হ্রদে অবকাশ যাপনে গিয়েছিলেন। সেখানে গরমের কারণে অসুস্থ হয়ে পড়লে ব্যক্তিগত চিকিৎসক তাকে হাসপাতালে যাওয়ার পরামর্শ দেন। পরে তাকে তেল আবিবের কাছে সেবা মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। শনিবার এই খবর প্রচার করে সংবাদ মাধ্যম সিএনএন। নেতানিয়াহুর অফিসের পক্ষ থেকে বলা হয়েছে, প্রধানমন্ত্রীর অবস্থা ভালো, তবে শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলছে। আরও পরীক্ষা নিরীক্ষার জন্য চিকিৎসকরা তাকে হাসপাতালে থাকার পরামর্শ দিয়েছেন। ইসরায়েলে বর্তমানে গ্রীষ্মকালীন তাপপ্রবাহ চলছে। এর ফলে তাপমাত্রা ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মাঝামাঝি অবস্থান করছে। সবাইকে কড়া রোদে বেশি সময় না থাকার পরামর্শ সহ বেশি পানি পান করতে বলা হচ্ছে। হাসপাতালের সঙ্গে দেওয়া যৌথ বিবৃতিতে আরও জানানো হয়েছে, বেনিয়ামিন নেতানিয়াহুর প্রাথমিক পরীক্ষায় সব স্বাভাবিক ছিল, অস্বাভাবিক কিছু পাওয়া যায়নি। তবে পানির শূন্যতায় বা ডিহাইড্রেশনে ভুগছেন তিনি। আফ্রিকার দেশ নাইজেরিয়ায় ক্লাস চলাকালে একটি দোতলা স্কুল ধসে পড়ে বহু শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে দেশটির প্লাথু রাজ্যে এই ঘটনাটি ঘটে। স্থানীয় একটি টিভি চ্যানেলের খবরে এই ঘটনায় অন্তত বারো জন শিশুর মৃত্যুর কথা বলা হয়েছে। তবে স্কুল কর্তৃপক্ষ এখনও কতজন শিক্ষক শিক্ষার্থী আহত ও নিহত হয়েছেন তা নিশ্চিত করেনি। নাইজেরিয়ার ন্যাশনাল ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সি জানিয়েছে, উদ্ধারকারী স্বাস্থ্য ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় অনেক শিক্ষার্থী নিহত হয়েছে। প্লাথু রাজ্যের তথ্য কমিশনার মোসা আশোমস এক বিবৃতিতে বলেছেন, প্রায় একশো বিশ জন আটকা পড়েছিলেন, অনেককে উদ্ধার করা হয়েছে। আহতরা যাতে দ্রুত চিকিৎসা পান সে কারণে সরকার স্থানীয় হাসপাতালগুলোকে কোনো ধরনের কাগজপত্র, অর্থ ছাড়াই সেবা দেওয়ার নির্দেশ দিয়েছে। এই ট্র্যাজেডির জন্য রাজ্য সরকার স্কুলের দুর্বল অবকাঠামো এবং নদী তীরের কাছে অবস্থানকে দায়ী করেছে। একই সঙ্গে এই ধরনের ঘটনা এড়াতে যেসব স্কুলের অবকাঠামো দুর্বল হয়ে পড়েছে সেগুলো বন্ধ করে দেওয়ার আহ্বান জানানো হয়েছে। দর্শক, এবার দেখবেন প্রতিনিধি সংবাদ।
বরিশাল জেলার মুলাদী উপজেলার কৃতি সন্তান এবং সমাজসেবক হুমায়ুন কবির স্মরণে এগারো জুলাই দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার ব্রঙ্কসের দুই হাজার আটশো পঁয়ত্রিশ ওয়াটারবেরি অ্যাভিনিউতে তার নিজ বাসভবনে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া পরিচালনা করেন পালাম্বে আল মদিনা জামে মসজিদের পেশ ইমাম খলিলুর রহমান। প্রয়াত হুমায়ুন কবির ঢাকার উত্তরা এলাকায় নিজের বাড়িতে বসবাস করতেন। পরবর্তীতে তিনি ব্রঙ্কসের ছোট ছেলের সাথে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তিনি ছিলেন সমাজসেবক এবং দানশীল মানুষ। তিনি বিভিন্ন সামাজিক ও ধর্মীয় সংগঠনের সাথে যুক্ত ছিলেন এবং Senior Citizen Forum of Bangladeshi কমিউনিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ও সম্মিলিত বরিশাল বিভাগবাসী ইউএসের ইনকের সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেন। এছাড়াও তিনি বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ নিউ ইয়র্ক ইনক ইউএসএ ব্রঙ্কসের পৃষ্ঠপোষক এবং ইউনিয়ন পোর্ট জামে মসজিদ ও পালাম্বে আল মদিনা জামে মসজিদের অন্যতম উদ্যোক্তা ছিলেন। হুমায়ুন কবিরের দুই ছেলে এমদাদুল কবির ও জাফরুল কবির এবং অসংখ্য নাতি নাতনি রয়েছে। গত সাতাশ মে দুই হাজার চব্বিশ তারিখে তিনি ইন্তেকাল করেন। অনুষ্ঠানে উপস্থিত সকলে তার কর্মময় জীবন সম্পর্কে আলোচনা করেন এবং তার অবদানকে শ্রদ্ধা ভরে স্মরণ করেন। দোয়া মাহফিলে তার আত্মার মাগফিরাত কামনা করা হয়। দর্শক, millenniumtv USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। আভিজাত্যের নতুন ইতিহাস গড়ে অবশেষে সাত পাকে বাধা পড়লেন অনন্ত রাধিকা। পরিবার এবং বন্ধু বান্ধবের উপস্থিতিতে শুক্রবার মুম্বাইয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট। রোশনাইয়ের ঝলমল বিয়ের আসরে হাজির গোটা বিশ্বের হেভিওয়েট ব্যক্তিত্বরা। উপচে পড়েছে গোটা বলিউড, হলিউড। তিন দিন ব্যাপী বিবাহ উৎসবের প্রথম দিন বিয়ে তেরোই জুলাই অনুষ্ঠিত হবে শুভ আশীর্বাদ, চোদ্দই জুলাই মঙ্গল উৎসব বা বিয়ের রিসেপশন। মুকেশ ও নীতা আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও শিল্পপতি বীরেন মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্টের বিয়ে নিয়ে কয়েক মাস ধরেই চলছে আয়োজন। শুক্রবার বিয়ে হয়েছে তাদের। বিয়ের আসরে বসেছিল তারার মেলা। তবে সবার অপেক্ষা ছিল নববধূ রাধিকা মার্চেন্টের সাজ দেখার জন্য। তাই বিয়ের দিন সন্ধ্যা থেকেই নেটিজেনরা অপেক্ষায় ছিলেন আম্বানি বাড়ির নতুন বউয়ের সাজ দেখবেন বলে। বিয়েতে সাদা লেহেঙ্গা পরেছিলেন রাধিকা, অন্যদিকে হালকা রঙের পোশাকেই বর সেজেছিলেন অনন্ত। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের আসর বসেছে ভারতের মুম্বাই। বলিউড হলিউডের তারকা এসেছেন বিয়ের অতিথি হিসেবে। তাদের ছবি সামনে এলো। এই বিয়ের মূল আকর্ষণ নববধূর ছবি অনেকটা সময় নিয়েই প্রকাশ পায়। রাধিকা মার্চেন্ট জমকালো সাজে হাজির হয়েছিলেন বিয়ের আসরে। বিয়েতে রাধিকা পরেছেন ডিজাইনার আবু জানি সন্দীপ খোলসার নকশা করা পোশাক। আইভরি রঙের এই লেহেঙ্গা তৈরি হয়েছে চমৎকার কাটওয়ার্ক জারদৌসি কাজে। অন্যদিকে কমলা রঙের শেরওয়ানি পরেছেন অনন্ত। বুকের বাঁদিকে একটি হাতির ব্রোচ পরেছেন, মাথায় লাল পাগড়ি। বিয়ের থিমের সঙ্গে মিলিয়ে গোলাপি পোশাকে সেজেছে আম্বানি পরিবার। বারাণসীকে উৎসর্গ করে অনন্ত রাধিকার বিয়ের থিম ছিল অ্যানাথ টু বারাণসী। এর আগে প্রাক বিবাহ অনুষ্ঠানে হলিউড বলিউডকে এক ছাদের তলায় এনে বিশ্বজুড়ে তাক লাগিয়ে দিয়েছিলেন মুকেশ আম্বানি। এবার রাজকীয় এই বিয়ের আসরেও ব্যতিক্রম হয়নি। প্রায় পাঁচ হাজার কোটি রুপির এই বিয়ের অনুষ্ঠানে অতিথি তালিকাতে বরাবরের মতোই ছিল চমক। রাজনীতি থেকে সবিজ অঙ্গন, বিশ্বের তাবড় ব্যক্তিত্বদের সামনে সাত পাকে বাঁধা পড়লেন অনন্ত রাধিকা। এই মুহূর্তে তুফান ঝড়ে কাবু সিনেমা প্রেমীরা। মুক্তির পর থেকে দেশের প্রেক্ষাগৃহে রীতিমতো তাণ্ডব চালিয়েছে সিনেমাটি। বিশ্বের পনেরোটি দেশে সফলভাবে চলছে তুফান। সম্প্রতি মুক্তি পেয়েছে প্রতিবেশী দেশ ভারতেও। রায়হান রাফি পরিচালনায় তুফানের প্রশংসায় পঞ্চমুখ সবাই। সম্প্রতি তুফানের পাশাপাশি নিজের প্রেম জীবন নিয়েও আলোচনা নির্মাতা রায়হান রাফি। অভিনেত্রী তমা মির্জাকে ঘিরে প্রায় শিরোনামে উঠে আসেন এই পরিচালক। রায়হান রাফি পরিচালনায় সুড়ঙ্গ সিনেমায় আফরান নিশোর বিপরীতে নজর কেড়েছিলেন তমা। এমনকি তুফানেও অভিনয় করার কথা ছিল তমার, তবে পরবর্তীতে তিনি আর কাজ করেননি সিনেমাটিতে। জানা গেছে যে তুফানের জুলি চরিত্র অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন তমা। সম্প্রতি দেশের এক গণমাধ্যমে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তিনি। অভিনেত্রী বলেন, তুফান টিম জুলি চরিত্রটি করার প্রস্তাব দিয়েছিল আমাকে। বিষয়টি নিয়ে ভাবতে তাদের কাছে সময় চেয়েছিলাম। আমাকে সময় দেওয়া হয়েছিল, কিন্তু পরে কি মনে করে যেন কাজটি আর করিনি। সিনেমাটি মুক্তির পর দেখলাম জুলি চরিত্রে নাবিলাকেই মানিয়েছে। দর্শকও বেশ ভালোভাবেই গ্রহণ করেছে তাকে। সামনে নিজের পরবর্তী কাজ প্রসঙ্গে তমা বলেন, নতুন কাজের জন্য প্রস্তুতি নিচ্ছি, এখনই কিছু বলতে পারছি না, কিছুদিনের মধ্যেই নতুন কাজের ঘোষণা দেব। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ।
সবশেষ দুই হাজার এক সালে কোপা আমেরিকার ফাইনাল খেলেছিল কলম্বিয়া। মহাদেশের শ্রেষ্ঠত্বের লড়াই শেষে সেবারই শিরোপা উৎসব করেছিল দেশটি। তেইশ বছর পর ফের শ্রেষ্ঠত্বের মঞ্চে উঠেছে তারা। এবার বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে উড়িয়ে উল্লাসে মাতার অপেক্ষায় কলম্বিয়ানরা। সোমবার ফাইনালে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের বিপক্ষে শিরোপা জয়ের মিশনে নামবে কলম্বিয়া। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে বাংলাদেশ সময় সকাল ছয়টায় শুরু হবে ম্যাচটি। এদিকে ফাইনালকে ঘিরে আশার সঞ্চার করেছেন দেশটির ভক্ত সমর্থকরা। তাই তো ফাইনাল দিন নাগরিক ছুটি ঘোষণা করেছেন দেশটির সরকার প্রধান গুস্তাভো পেত্রো। সম্প্রতি জাতিসংঘের এক শান্তি মিশনে নিউ ইয়র্কে গিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। সেখানে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। কলম্বিয়ার প্রেসিডেন্টের ভাষ্য, কলম্বিয়ার জাতীয় দল একতার প্রতিনিধিত্ব করে, সংঘাত কিংবা মেরুকরণের নয়। কলম্বিয়ার পতাকাও একতার প্রতীক। তাই আমরা সোমবার জয়ের দিনে নাগরিক ছুটির দিন উদযাপন করব। পেত্রো আরও বলেন, বিভিন্ন প্রতিষ্ঠানের কার্যনির্বাহী কমিটিকে আমি উৎসাহ দিচ্ছি কর্মীদের নিয়ে একসঙ্গে কলম্বিয়ান ঐক্য উদযাপন করার জন্য। সরকারি এবং বেসরকারি ব্যবসা প্রতিষ্ঠান এদিন তাদের কর্মীদের আনন্দ করার সুযোগ করে দেবে। এক হয়ে থাকা যে সম্ভব, চলুন সেটা বিশ্বাস করি। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। ওবায়দুল কাদেরের সঙ্গে সন্তোষজনক বৈঠক হয়েছে, মন্তব্য ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতির। কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা পুলিশের। ভোটের আগে উঠল ট্রাম্পের ফেসবুক ইনস্টাগ্রামে নিষেধাজ্ঞা। সুপ্রিম কোর্টে বড় জয় পেল ইমরান খানের পিটিআই। হাসপাতালে ভর্তি ইসরায়েলের প্রধানমন্ত্রী। এক হলো চার হাত, অনন্ত রাধিকার বিয়ে সম্পন্ন। এবং ফাইনালের দিন কলম্বিয়ায় সরকারি ছুটি ঘোষণা। এই ছিল মিলেনিয়াম টিভিএস এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium TVS Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium TVS dot com এবং W W W dot millennium TV dot ORG. প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল Android phone, iOS, Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jagobidi network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।